এরা বলতেছে আমি ইসলামের সব কাজ করি, নামাজ পড়ি, মাথায় টুপি দেই, রোজা করি, হজ করি, মসজিদ কমিটির সদস্য, আমি টাইলস কিনিবার যাই, আমার হাত দিয়ে আমি মিস্ত্রিক টাকা দেই, টাইলস লাগানো মিস্ত্রি, সিমেন্ট কিনিবার যাই, আতিয়ারের দোকানত আমরা নিজে টাকা দেই। এই যে ভালো ভালো কাজগুলা করি, আল্লাহ বলতেছে মাহুম বে মুমিনিন হাবিতা আমালাহুম, তুমি তো মুমিন না, তোমার জীবনের সমস্ত আমল ধ্বংস হয়ে গেছে, তুমি মুমিন না। যদি তুমি মুমিন হও তোমার কাজ হবে কি? ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহু আকবার বলেন। নেই বিচার, অধিষ্ঠিত থাকো। কি বিচার? ন্যায় বিচারে তুমি অধিষ্ঠিত থাকো। যদিও ন্যায় বিচার করতে যাইয়া আকরাবিন, তোমার পিতা মাতা, তোমার ভাই, দুলা ভাই, চাচা, বড় বাপ, মামা, খালা, খালু, এর বিরোধীও যদি হয় তবুও তুমি ন্যায় প্রতিষ্ঠা করো। আলহামদুলিল্লাহ বলেন। এখানে ন্যায় প্রতিষ্ঠা শব্দের অর্থ হলো তুমি সঠিক জায়গায়, হক জায়গায়। তিনশত পনেরো নাম্বার পৃষ্ঠা মারফুল কোরআন দেখবেন বাবা, একটা কথা বাড়িয়ে বলবো না। এখানে ন্যায় প্রতিষ্ঠা শব্দের অর্থ হলো তুমি সঠিক জায়গায় ভোট দাও, ইসলামী শরীয়তের উপরে ভোট দাও, ইসলামী কায়দার উপরে ভোট দাও, সমাজে কোরআন প্রতিষ্ঠিত হবে, এইটার পক্ষে তুমি ভোট দাও। তোমার বাবাও যদি নির্বাচন করে কোরআনের বাইরে, চাচাও যদি নির্বাচন করে কোরআনের বাইরে, নিজের মামা, যে মামা তোমাকে কষ্ট করিয়া বড় করছে, এই মামাও যদি নির্বাচন করে কোরআনের বাইরে, ভাই যদি নির্বাচন করে কোরআনের বাইরে, তবুও তোমরা তোমার এই মামাকে, তোমার ভাইকে, তোমার দুলা ভাই, চাচা, বাবাকে তুমি ভোট দিবা না। এর নাম হলো মুসলমানের নাম কি? ভোট, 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 ভয়াকার ভোট লেখা আছে।
ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে যাইয়া তোমার নিকটতম আত্মীয় স্বজনের যদি বিরোধিতাও হয়, তবুও তুমি হক প্রতিষ্ঠার পক্ষে কাজ করো। আলহামদুলিল্লাহ বলেন। যাদের পক্ষে তুমি রায় দিবে, যাদের পক্ষে তুমি সাক্ষ্য দিবে, এরা যদি শরীয়তের কায়দায় না হয়, এরা তোমাকে কোনোদিন রক্ষা করতে পারবে না দুনিয়া এবং আখেরাতে। পারবে? আল্লাহর পক্ষ যদি তুমি নাও, আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখেরাতে উভয় জায়গায় তোমার উপকার করবে, তোমার সুপারিশ হবে, রাসূলের সুপারিশ হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তোমার বাবা তোমার কিছুই করতে পারবে না কিয়ামতের দিন, পারবে? তোমার চাচা দুলাভাই তোমার স্যার, স্যার নির্বাচন করতেছে, আমার স্যার, স্যার আছে স্যারের জায়গায়। যদি মুসলমান হই আমি ইসলামী জায়গায় ভোট দিব, স্যারক ভোট দেওয়া যাবে না, আব্বাকেও ভোট দেওয়া যাবে না, নানি স্বামী ভাতার নানিকেও ভোট দেওয়া যাবে না। ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা বিচার করো ন্যায় সঙ্গতভাবে, যদিও নিকটতম আত্মীয় স্বজনের বিরোধিতা হয় তবু আলহামদুলিল্লাহ বলেন। এরপরে বলা হচ্ছে তুমি যদি হক পথে ভোট দিতে যাইয়া কর্মী হবার যায়া, এ ভালো করে অর্থ নেন, তার সঙ্গে যদি বেড়াইতে যাইয়া তোমার ওই যে প্রিয়জন তোমার স্যার নির্বাচন করলো, তোমার বাবা তোমার মামা চাচা খালু নির্বাচন করছে, ওরা তোমার বিরোধিতা হয়ে গেল, যায় নাই? ওরা তোমার কি হয়েছে? বিরোধিতা হয়েছে। তোমার ফ্যামিলির লোক বলতেছে, বাবারে তুমি হঠাৎ করে ওই দল পরিবার গেইলা কেন ইমাম সাহেবের কথায়? আমরা যেইটা করছি ওইটাই ভালো, এ পালাইছে আরেকটা আছে, এইটা থাকিবার হবে, কিন্তু ওইটা ইসলামী কায়দা না হয়, ওইটা মানব রচিত আইন। ওইটা কি? মানব রচিত আইন। এই জন্য আল্লাহ বলতেছে, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনুন কাউমিন আলা আল্লাহ তা'দিলু।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রেজাল্ট দিয়ে দিচ্ছে। কোন সম্প্রদায়ের শত্রুতা, কোন সম্প্রদায়ের শত্রুতা, কোন আত্মীয়ের শত্রুতা, কোন ব্যক্তির শত্রুতা, কোন জনগোষ্ঠীর শত্রুতা যেন তোমাকে হক থাকিয়া পিছনে ঠেলিয়ে না দেয়। আলহামদুলিল্লাহ বলেন।